বহু বছর আগের কথা। সবুজে ঘেরা শান্ত গ্রামটির নাম ছিল চন্দ্রপুরী। চারিদিকে জই আর বেলে ফুলের সুবাসে বাতাস থাকত ভরপুর। এই গ্রামে থাকত তিন বোন, উর্মি, সুমি আর ঝিলিক, এবং তাদের মমতাময়ী মা পারুল দেবী।
উর্মি ছিল সবার বড়, শান্ত ও দায়িত্বশীল। সুমি ছিল চঞ্চল ও ফ্যাশনেবল, নতুন পোশাকে তার খুব আগ্রহ। আর ছোট বোন ঝিলিক, সে ছিল দারুণ বুদ্ধিমতী ও অত্যন্ত সাহসী।
পরিবারের প্রতি উদাসীন হয়ে এক পুত্র সন্তানের আশায় তাদের বাবা পারুল দেবীকে ছেড়ে চলে যান এবং অন্য জায়গায় বিয়ে করেন। তখন থেকেই পারুল দেবী এই তিন কন্যাকে নিয়ে এক হাতে জীবন সংগ্রামে লিপ্ত। পারুল দেবী ছিলেন চন্দ্রপুরীর সেরা পোশাক শিল্পী। তার হাতে তৈরি হতো গ্রামের সবচেয়ে সুন্দর আর নজরকাড়া পোশাকগুলো। এক ঝলমলে সকালে তিন বোন মায়ের সেলাই মেশিনের পাশে বসেছিল। তখনই দরজায় এসে দাঁড়ালেন গ্রামের প্রভাবশালী জমিদার বাড়ির নতুন বউ রত্নাদেবী।
রত্নাদেবী ঝলমলে গয়না আর দামি বেনারসি শাড়িতে মুড়েছিলেন। তার হাতে ছিল একটি বিশেষ ধরনের সিল্কের কাপড়।
পারুল, আমার স্বামী বিরাট ধনী। আমরা সাধারণত কলকাতা থেকে ডিজাইনার ড্রেস আনি। তবে এবার তোমার খ্যাতি শুনে ভাবলাম তোমার কাছেই একটা শাড়ি বানাই। শোনো, এটা সাধারণ কাপড় নয়, এটা হচ্ছে কাশ্মীরি সিল্ক। যদি সেলাইয়ে বিন্দুমাত্র খুঁত থাকে তবে কিন্তু জরিমানা গুনতে হবে। কাজটা খুব যত্নে করবে। ভালো করে শেষ করলে তোমাকে দশ হাজার টাকা দেব।
আমি সবসময় মনোযোগ দিয়েই কাজ করি রত্না দিদি, তোমার শাড়িতে কোনো খুঁত পাবে না।
মা, এই কাশ্মীরি সিল্কের শাড়ির সেলাইয়ের দাম তো কমপক্ষে পঁচাত্তর হাজার টাকা হওয়া উচিত। তুমি এত কম নিচ্ছ কেন?
মা, আমাদের খ্যাতি এই গ্রামেই। বেশি চাইলেই তারা আমাদের ছেড়ে শহরে চলে যাবে। দশ হাজার টাকাও আমাদের জন্য অনেক।
রত্নাদেবী দাম্ভিকতা দেখিয়ে কাপড় রেখে চলে গেলেন।
পারুল দেবী এক নাগাড়ে পনেরো দিন পরিশ্রম করে শাড়িটি তৈরি করলেন। শাড়িটি এত অপূর্ব হয়েছিল যে দেখে চোখ ফেরানো দায়।
মা, এই শাড়িটা তো অনেক দামি শাড়ি।
আহা, একবার যদি আমি এটা পরতে পারতাম!
না মা, সুমি, এটা রত্না দেবীর শাড়ি। যদি তিনি জানতে পারেন খুব রাগ করবেন।
প্লিজ মা, একবার শুধু পরেই আবার খুলে ফেলব। রত্না আন্টি তো এখনই আসবে না, আমি শুধু দেখব আমায় কেমন লাগে। তুমিই তো এটা বানিয়েছ, একবার পরতে দিয়ে দেখতে ক্ষতি কি? মেয়ের কাতর অনুরোধ আর স্বপ্নের চোখ দেখে পারুল দেবী রাজি হলেন। সুমি সাবধানে শাড়িটি পরল। তাকে যেন এক রাজকন্যার মতো লাগছিল।
কি? আমার কাশ্মীরি সিল্ক? তোমার মেয়ের এত সাহস যে সে আমার শাড়ি পরেছে! আমি স্পষ্ট করে বলেছিলাম কাপড়টা সাবধানে রাখতে।
পারুল, তুমিই সবচেয়ে বড় অপরাধী। তুমি এই গরিব মেয়েদের আমার দামি শাড়ি পরতে দিয়েছ। আমি এই শাড়ি নেব না। আমাকে দুই দিনের মধ্যে বাজারে পাওয়া যায় না এমন নতুন কাশ্মীরি সিল্ক কিনে নতুন শাড়ি বানিয়ে দিতে হবে, নয়তো আমি তোমাদের গ্রাম ছাড়া করব।
রত্নাদেবী হুঙ্কার দিয়ে চলে গেলেন। ঘরের মধ্যে নেমে এলো ঘোর অন্ধকার।
উর্মি, সুমি এবং ঝিলিক একে অপরের দিকে তাকিয়ে রইল। তাদের চোখে ভয়।
সুমি, তোর জন্যই মা আজ বিপদে পড়ল। এত দামি কাপড় এখন কোথায় পাওয়া যাবে?
পারুল দেবী পরদিন সকালে সেই শাড়ি নিয়ে গেলেন গ্রামের সবচেয়ে বড় দোকানে।
আচ্ছা দাদা, এই সিল্কের কাপড় কিনতে কত লাগবে?
দিদি, এটা কাশ্মীর থেকে আসে। এর দাম কমপক্ষে তিরিশ হাজার টাকা লাগবে।
তিরিশ হাজার টাকা! এই কথা শুনে পারুল দেবীর মাথা ঘুরতে লাগল। এত টাকা তিনি জীবনেও একসঙ্গে দেখেননি।
দিশেহারা হয়ে কাঁদতে কাঁদতে তিনি চন্দ্রপুরীর পাশের গভীর তমালবনের দিকে হাঁটতে শুরু করলেন। মা না ফেরাই তিন বোন ভয় পেয়ে গেল এবং কান্না করতে শুরু করল। রাতে লণ্ঠন হাতে তারা মাকে খুঁজতে তমালবনের দিকে রওনা হল। অন্ধকারে তাদের বুক কাঁপছিল।
হঠাৎ ঝিলিক ফিস ফিস করে বলল,
চুপ! ওটা কিসের শব্দ?
তারা দেখল আগুনের বৃত্তের মাঝে এক সুন্দরী পরী বন্দী হয়ে কাঁদছে। তার সুন্দর ডানাগুলো আগুনের তাপে ঝলসে যাচ্ছে।
আমি একে আটকে রেখেছি। কেউ কাছে এলে তাকে পাথর করে দেব।
পরী দিদি, আপনাকে কি করে মুক্ত করব?
তোমরা সাহসী। আমাকে বাঁচাতে হলে তোমাদের ফুল জ্যোতির রাজ্যে যেতে হবে। সেখানে মায়াবী ফুল আছে, সেই ফুলই আমাকে বাঁচাবে।
তার জন্য তোমাদের একটি মন্ত্র পড়তে হবে।
পরী তাদের মন্ত্রটি শেখালেন। ফুলের গন্ধে পথ খুলে যাক, রঙের খেলায় স্বর্গ ভাসাক, পাপের বাঁধন যাক মিটে, সাহসী বোন চলুক জিতে। তিন বোন একসাথে মন্ত্রটি পড়ল। আলোর ঝলকানিতে তারা মুহূর্তেই পৌঁছে গেল ফুলজ্যোতির এক অবিশ্বাস্য সুন্দর রাজ্যে। ফুলজ্যোতির রাজ্যে তাদের সামনে তিনটি মায়াবী ফুল কথা বলল।
আমাকে নাও, আমি ডাইনিকে পুড়িয়ে দেব এবং পরীকে মুক্ত করব। আমাকে নিলে আমি তোমাদের বিপুল ধন সম্পদ এনে দেব। মায়ের আর কষ্ট থাকবে না। আমি কোনো জাদু জানি না, আমি শুধু ন্যায় বিচারের প্রতীক। যদি তুমি সৎ হও, তাহলে প্রথম ফুলটি বেছে নাও।
সুমি হীরা রঙের ফুল দেখে লোভী হয়ে উঠল।
মার সব সমস্যার সমাধান হয়ে যাবে, এটাই নি।
না, ভুল করে বাঁচতে মা আমাদের শেখাননি। লোভী হলে আমাদের সাহস নিজেই মিথ্যা হয়ে যাবে।
আমরা শুধু কমলা ফুল নেব।
উর্মি আর সুমি ঝিলিকের সাথে একমত হল। তারা সাহসের সাথে কমলা জাদুর ফুল তুলে নিল। মন্ত্র পড়ে তারা ফিরে এলো তমাল বনে। ঝিলিক ফুলটি ডাইনির দিকে ছুঁড়ে মারতেই ডাইনি ছাই হয়ে গেল, পরীও মুক্ত হল।
ধন্যবাদ, তোমরা সত্যিই আমার জীবন বাঁচালে।
কিন্তু ডাইনি পুরোপুরি শেষ হয়নি। সে আবার উঠে দাঁড়াল এবং কালো লাঠি ঠুকে চিৎকার করল,
তোদের মধ্যে একজন আমার জাদুর ঘরে বন্দি থাকবে।
মুহূর্তেই কালো ঝড়ে উর্মিকে পেঁচিয়ে নিয়ে গেল।
উর্মিকে ফিরে পেতে হলে তোদের মায়াবী ফুলের শাড়ির রহস্য উদ্ধার করতে হবে। স্বর্ণ দিঘির ওপারে লুকানো ফুলের প্রাসাদে তোদের যেতে হবে।
পরী তাদের পথ দেখাল। স্বর্ণ দিঘির পাড়ে এসে পরী বলল,
লোভ ও মিথ্যায় ভরা হৃদয়ের কেউ এই পুকুর পার হতে পারবে না। সাবধানে পা ফেলো।
দিঘি পেরিয়ে তারা পৌঁছাল বিশাল ফুলের প্রাসাদে। সেখানে রাখা ছিল সেই মায়াবী ফুলের শাড়ি। যারা সাহসী, সৎ ও অন্যের জন্য লড়ে, তারাই একে স্পর্শ করতে পারে। ঝিলিক শাড়িটি ধরতেই শাড়িটি থেকে আলো ছড়াল। তোমরা সৎ, তোমাদের বোনকে আমি মুক্ত করব। তারা শাড়ি নিয়ে ডাইনির জাদুর ঘরে গেল। ঝিলিক শাড়িটি উঁচু করে ধরতেই ডাইনি পুড়ে ছাই হয়ে গেল এবং উর্মিও মুক্ত হল।
পরী তাদের তিনজনকে তিনটি মায়াবী ফুলের শাড়ি উপহার দিল। এই শাড়িগুলো ধরে তোমাদের মা মনে মনে যা চাইবেন তেমনই শাড়ি তৈরি হয়ে যাবে। এগুলো তোমাদের সব সময় রক্ষা করবে।
বোনেরা শাড়ি নিয়ে মায়ের কাছে ফিরে এলো। তারা তাদের মাকে দিয়ে রত্না দেবীর জন্য নতুন কাশ্মীরি শাড়ি তৈরি করাল। রত্না দেবী সেই শাড়ি ফেরত নিতে এসে মুগ্ধ হলেন তাদের জাদুকরী শাড়ি দেখে।
তোমাদের এই ফুলের শাড়িগুলো কত সুন্দর! আমাকেও একটা বানিয়ে দাও।
দেবী, এই শাড়ি পেতে হলে আমাদের শোরুমে আসতে হবে এবং আপনাকে দুই লাখ টাকা দিতে হবে। এখন আমাদের মা কোনো সস্তা কাপড় বিক্রি করেন না।
রত্নাদেবী তখনই রাজি হয়ে দুই লাখ টাকা দিয়ে ফুলের শাড়ি কিনে নিলেন। গ্রামের এবং শহরের উচ্চবিত্তের লোকেরা তাদের কাছে ভিড় করতে লাগল। তিন বোন তাদের সাহস, বুদ্ধি ও সততার মাধ্যমে তাদের মায়ের সব কষ্ট দূর করল এবং চন্দ্রপুরের মুখ উজ্জ্বল করল। তারা পরীর সাথেও সুসম্পর্ক বজায় রেখেছিল।
ভিডিওতে লাইক দিয়ে তোমাদের নামটি কমেন্ট করবে। পরবর্তী পর্বে তোমাদের নাম দিয়ে ভিডিও বানানো হবে।